Welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজ বানাবো কাঁচা আমের জেলি, যেটা আমরা বাজার থেকে অনেক চড়া দামে কিনে খাই। আমরা আজ একদম সহজ উপকরণ দিয়ে কিভাবে কাঁচা আমের জেলি বানাতে হয় সেটাই আপনাদের সাথে পরিবেশন করব। আমাদের লাগছে কাঁচা আম। কাঁচা আম আমরা ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দেখুন, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমগুলা সব গ্রেট করে নেব। দেখুন, আমাদের আমগুলা গ্রেট করা হয়ে গেছে। এই আমগুলাকে আমরা সিদ্ধ করে নেব। একটা কড়াইতে আমরা 1.5 কাপ পানি ব্যবহার করছি। 1.5 কাপ পানি জাল দিয়ে 1 কাপ করে নেব। এর মাঝে আমাদের আমগুলা সিদ্ধ হয়ে যাবে। আমরা আমগুলা কড়াইতে দিয়ে দিচ্ছি। আমগুলা এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আমগুলা সিদ্ধ হয়ে গেলে আমরা পানিটা ছেঁকে জেলি কাজে ব্যবহার করব। আমাদের লাগছে শুধু আমের পানিটা, উপরে এটা আমাদের লাগবে না। আমরা আমগুলা ছেঁকে নেব, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব এবং পানিটাকে মেপে নেব। আমাদের 1 কাপ পানি হয়েছে। আমগুলা সিদ্ধ করার পর আমাদের 1 কাপ পানি হয়েছে। পানিটা আমরা কড়াইতে দিয়ে দিব, দিয়ে জাল করব। পানিটা দেওয়ার পরে আমরা চিনি দিব। একটু খেয়াল করে দেখুন, আমি যে কাপে পানি ব্যবহার করছি ওই কাপেই চিনি ব্যবহার করব। দেখুন, চিনি দেব, একই পরিমাণ চিনি দেব। চিনিটা ফুটে উঠলে আমরা একটু ফুড কালার ব্যবহার করব। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমরা লেবুটা দিচ্ছি আমাদের জেলিটা সংরক্ষণের জন্য। আমরা নর্মাল ফ্রিজে 6 মাস রেখে জেলিটা খেতে পারবো। একটা প্লেটে তুলে দেখব যে জেলিটা এদিক ওদিক গড়ে পড়ে যাচ্ছে কি না, এবং হাত দিয়ে দুই আঙুলের সাহায্যে দেখুন, আমরা নিজেরাই বুঝতে পারবো যে তারের মতন চিকন হয়ে আসবে। তখন আমরা বুঝতে পারবো যে জেলিটা রেডি। দেখুন, আমাদের জেলিটা রেডি হয়ে গেছে। জেলিটা আমরা সেট হওয়ার জন্য 8 ঘন্টা একটা সাইডে রেখে দেব।
জেলিটা রেডি হয়ে গেলে ফিরে আসছি 8 ঘন্টা পর। দেখুন, জেলিটা আমাদের সেট হয়ে গেছে।